আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিছুদিন যাবত আমি ভিডিও ছাড়তে পারতেছি না, আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, তো এর জন্য আমি ভিডিওটা ছাড়ার টাইম পাইতেছি না, যেটা সত্য কথা। আর আপনারা আমাকে আগের মতো সাপোর্টও করেন না, এরকম আগের মতো এখন সাপোর্ট করেন না। তো যাই হোক, আজকে যে বিষয়টা না কথা বলতে আসছি, আজকে একদম ভিন্ন ধর্মী একটা বিষয় নিয়ে আমি কথা বলতে আসছি। আমি সবসময় বেশিরভাগে দেখা যায় কি যে সবসময় বলতে কি যে আমি কয়েকটা ভিডিওতেই শাশুড়িদেরকে বলছি যে ছেলের বউদের সাথে কেমন ব্যবহার করে। নিজের শাশুড়ির কথাও বলছি, অন্য অন্য শাশুড়িদেরকেও বুঝাইছি যে এরকম ব্যবহার ছেলের বউদের সাথে করেন না। আজকে ছেলের বউদের মানে ছেলের বউদের নিয়ে কথা বলতে চাই। আমিও কারো না কারো ছেলের বউ, সত্যি কথা যেটা। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপনি কি ভালো মানুষ, আপনি কি ছেলের বউ হিসাবে ভালো? ভাই, আমরা মানুষ হিসাবে কেউ পারফেক্ট না। ভাই হোক বোন হোক, যে আমার ভিডিওটা দেখেন, যারাই আমার ভিডিওটা দেখতেছেন, আমরা মানুষ হিসাবে কেউ পারফেক্ট না। আমিও না, আপনিও না, আমরা কেউই না। আমাদের ভিতরে দোষ ত্রুটি ভুল সব কিছুই থাকে, সব কিছু মিলেই তো মানুষ। যাই হোক, কথা সেটা না, কথা হলো কি যে আমি ছেলের বউ হিসাবে ভালো না মন্দ আমি সেটা জানি না, কারণ আমি নিজেকে নিজে বিচার করার মতো ক্ষমতা কোনো মানুষের নাই। আমি ভালো না খারাপ সেটা সম্পূর্ণ বলতে পারবে আমি যা ঘর করি সে, আর আমি যাদের সাথে ছিলাম তারা। ঠিক আছে, আমি এটাই জানি যে আমি ছেলের বউ হিসাবে কেমন। আমি নিজেকে ভালো দাবি করি না। আমার যতটুকু ক্ষমতা হয়েছে, আমার যতটুকু কুলাইছে আমি করার চেষ্টা করছি, বাট কইরা মন পাইনি, যেটা সত্য কথা, কইরা মন পাই না। যাই হোক, মন পাই আর না পাই, আমার দায়িত্ব আমি পূরণ করতে পারছি, যতটুকু করার চেষ্টা করছি আমার দায়িত্ব করার, দায়িত্ব পালন করার। যদি আগামীতে ওই রকম সুযোগ আমি পাই, আমি অবশ্যই আবার করব দায়িত্ব পূরণ। আমার দায়িত্ব জায়গা থেকে আমি আমার দায়িত্ব পালন করে দেব। আর কে আমার কি ভাবলো না ভাবলো সেটা নিয়ে আমার দেখার বিষয় না। আসলে সত্য কথা বলতে কি, চারপাশে কিছু কিছু জিনিস দেখার পরে আমার ছেলের বউদের প্রতিও মানে সত্যিকার অর্থে যে শাশুড়ির সাথে এমন জঘন্য আচরণ, এমন জঘন্য ব্যবহার কিভাবে করে, আমি আমার এটা মাথায় আসে না, আমার মাথায় আসে না। ভাই, আমি এক সত্য কথা বলি, আমি পাঁচ ওয়াক্ত নামাজি না। আপনারা যদি আমাকে বলেন যে আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন? না ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম প্রতিদিন আমি পড়তে পারি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিক মতো পড়তে পারি না, যেটা সত্য কথা। আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। আমি যে খুব বেশি পর্দাশীল নারী আমি কিন্তু সেটাও না। আমি চেষ্টা করি নিজে বাইরে যাওয়ার পর, বাইরে যাওয়ার সময় যতটুকু পারি নিজেকে নিজের মতো করে ঢাইকে চলার। তবে একটা পারফেক্ট পর্দাশীল বলতে সেটা বোঝায়, আমি সেটা না।
আমি সেই পারফেক্ট পর্দাশীল না, যেটা সত্য কথা। আমি যেটা বলতেছি আপনাদেরকে, আমি রিয়েল সত্য কথাটাই বলতেছি আপনাদের সামনে। আপনারা আমাকে খারাপ বলতে পারেন, আপনারা আমার গালিগালাজও করতে পারেন, আমার তাতে কিচ্ছু আসে যায় না, কারণ আমি সত্য কথা বলছি। কারণ হ্যাঁ, আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তাম, এখন আমি চেষ্টা করেও পারি না, যেটা সত্য কথা। এখন আমি চেষ্টা করে পারি না, আমি সময়ের সাথে তাল মিলে আমি পারি না। এখন বলতে পারেন, অনেকেই বলতে পারেন যে আগে নামাজ তারপরে কাজ। হ্যাঁ, অবশ্যই আমি সেটা মানি যে আগে নামাজ তারপরে কাজ, সত্য কথা যেটা। কিন্তু ভাই আমি পারি না, আমি অনেক চেষ্টা করি, আমি অনেক চেষ্টা করি। তবে অবশ্যই আমি চেষ্টা করি বলতে অবশ্যই আমি আবার আগের মতো নামাজ রেগুলার পড়ার চেষ্টা করব, চেষ্টা করবো না, আমি পড়া শুরু করব। আর দ্বিতীয়ত কথা হলো কি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া বোনেরা আপনারা কি করতেছেন? মারা, বোনেরা, খালারা, চাচিরা, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি। কারণ আমি আজকে যে কথাগুলো বলতেছি অবশ্যই তো এটার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে, কোনো না কোনো কারণ আছে, কোনো না কোনো টপিক আছে, কোনো না কোনো মানুষ আছে। আমি তাদেরকে দেখছি, তাদেরটা দেখছি বলতে কি তাদের কাছে তাদেরটা শুনছি, তাদের বিহেভিয়ার আচরণগুলো দেখছি, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লে যে আপনি একজন মানে পুরা প্রকৃত মুসলমান, পুরা প্রকৃত মানুষ, এটা কোনো রকমের কোনো হাদিসে লেখা নাই। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার পরেও 10 শ্রেণী 11 শ্রেণীর মানুষ এসে যাবে, জাহান্নামে যাবে। নিজের শাশুড়ির সাথে জানোয়ারের, নিজের শাশুড়ির সাথে অমানুষের মতো আচরণ, অমানুষের মতো আচরণ করা পর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া যদি আপনি আল্লাহর কাছে যা বলেন যে আমি বেহেশতে পাবো, এখানে আর কিছু বলার নেই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছেন, আপনি পর্দা করতেছেন, আপনি সব কিছু করতেছেন, আপনি আপনার শাশুড়ির তিন বেলা ঠিক তিন মুঠা ভাতই খেতে দেন না। আপনি যার ভাতটা খাইতেছেন না, সেই মানুষটাই কিন্তু তার ওই পেট থেকে আসছে, ওই পেট থেকে সেই মানুষটা আসছে ভাই। এখন অনেকে বলতে পারেন আপনি কি আপনার মারে না বুঝাইতেছেন, আপনার ভাই বউরে নিয়ে বুঝাইতেছেন? না ভাই, আমার ভাই বউ এরকম না, আমার মা ওই কোয়ালিটির না, আমার মা ভাই বউ এরা এরকম না, আমার মার থেকে আমার ভাই বউ আরো বেশি ভালো, যেটা সত্য কথা। আমার মার থেকে আমার মার অনেক অনেক সমস্যা আছে, বাট আমার ভাই বউর ভিতরে ওই সমস্যাগুলো নেই। আলহামদুলিল্লাহ, ও অনেক ভালো একটা মেয়ে, অন্ততপক্ষে আমার মা বাপের দিক দিয়ে আমি এতটুকুই জানি। সবার দিক দিয়ে পারফেক্ট, ওই দিক দিয়ে আরো বেশি পারফেক্ট। আমি এই কথাগুলো বলতেছি যে আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে, আপনারা যদি কেউ এই কাজগুলো করে থাকেন না, এই কাজগুলো করেন না। আমরা সবাই, আমি এখন এই বয়সটা আমার সারা জীবন থাকবে না, আমি কিন্তু একসময় বৃদ্ধ বয়সে চলে যাব। একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে অসহায় হয়ে যায়, আর ওই অসহায় মানুষটার উপরে যদি এভাবে অত্যাচার, এরকম অবিচার করা হয়, ওটা কোনোদিন আল্লাহ করবে না। আজকে আমি যদি আমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করি, আজকে আমি যদি আমার শাশুড়ির সাথে খাওয়া দাওয়া অনেক কষ্ট দিই, আমি যদি আজকে আমার শাশুড়ির সাথে অমানবিক আচরণ করি, আল্লাহ আমারও দুইটা ছেলে দিয়েছে ভাই, ইনশাল্লাহ আমার ভাগ্য এটাই হবে।
আমি এই জিনিসটাই পাবো, আমি এটা ফেরত পাবোই, কারণ এটা প্রকৃতির নিয়ম। আর আমি যত বড় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ানি মানুষ হই না কেন, যত বড় পর্দাশীল, তারা বিশেষ করে পেঁচালগুলা পারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়নি। আর এক মহিলারা আছে, আমি পর্দাশীল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, পর্দা করে পড়েন, ঘরের ভিতরে শাশুড়ি না খেয়ে থাকে কেন, শ্বশুর না খেয়ে থাকে কেন? নিজের বাপ মা আসলে প্লেটটা ভইরা ভইরা খাইতে দেন, নিজের বাপ মা আসলে ঘরটা সুন্দর করে সাজায় পরিপাটি করে শুইতে দেন। শ্বশুর শাশুড়ি পোকামাকড়ের মধ্যে ঘুমাই থাকলো কি থাকলো না, নাকি ময়লার মধ্যে ঘুমাই থাকলো, দেখার কোনো ই নাই, সময় নাই। এটাকে মানুষ বলে। আর আপনারা জান্নাতে যাবেনই, যান যান, আপনারা জান্নাতে যান। এই কাজগুলো কেউ করেন না, এই কাজগুলো কেউ করেন না। তো এই যে মানুষগুলোর যে চোখের পানিগুলো না, এইগুলো সমস্ত কিছু ফেরত পাবেন, সমস্ত কিছু। আমিও যদি আমার শাশুড়ির সাথে অন্যায় আচরণ করে থাকি, আমি যদি আমার শাশুড়ির সাথে খারাপ কিছু করে থাকি, আমি এটা ফেরত পাবোই আমার ছেলের বউরে দিয়া, আমার ছেলেদেরকে দিয়া আমি পাবোই, এর কোনো মিস যাবে না। আর এই জিনিসটা যদি কোনো ছেলের বউ মাথায় রাখে, সে কোনোদিনও তার শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করতে পারবে না, অমানুষের মতো আচরণ করতে পারবে না। আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর দয়া করে বলতেছি মা বোনেরা, আপনারা যারা শ্বশুর শাশুড়ি আছে, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে একটু হলেও ভালোবাসা দেন, অন্ততপক্ষে তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে আগলায় রাখেন। দেখবেন আপনার ওই সময়টায় আল্লাহ আপনাকে সাহায্য করবে।